আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ আল্লাহ জাহান্নামের আগুন ফেলিও না, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সকালে তিনবার পড়েন, বিকালে তিনবার পড়েন। মারে আমার, বোনরে আমার, বেটেরে আমার, দোয়াটা শিখে নেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন উনসত্তর গুণ টেম্পার বেশি হবে। আপনার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে? একবার কেন আপনার ঘুম ভাঙে না, একবার কোনো কেন আপনার চিন্তা হয় না? নবী বলছেন, কোন ব্যক্তি যখন সকালে তিনবার পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তখন জাহান্নাম আল্লাহকে বলে, রব্বুল আলামিন তোমার এই যে বান্দা, এই যে হাজী সাহেব, এই যে মাস্টার মশাই, আল্লাহ আমার কাছ থেকে তারা বাঁচতে চাচ্ছে, আমার কাছে আসবে না বলে তোমাকে ফরিয়াদ জানায়। রব্বুল আলামিন সেই লোকটাকে আমার বুকে তুমি রাখিয়া ফেলিও না, ওই লোকটা যেন আমার বুকে না আসে। আপনি যখন বলেন জাহান্নাম আল্লাহকে বলে, আল্লাহ একে তুমি জাহান্নামে দিও না, তার সঙ্গে আমার সঙ্গে বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আবার বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। এই কথা যদি আপনি তিনবার বলেন তখন জান্নাত বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটা আমার কাছে আসতে চাচ্ছে, আমার বুকে আসতে চাচ্ছে, রব্বুল আলামিন একে আমার বুকে করে দিও, একে তুমি আমাকে দিয়ে দিও, আল্লাহ জান্নাত নসিব করে দিও। এই দোয়াগুলো বুঝতে পেরেছেন? পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার সকালে তিনবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাত সকালে তিনবার, বিকালে তিনবার। সময় বেশি লাগবে না, একটু সময় লাগবে। আল্লাহু আকবার। ফারেশতারা বলবেন রব্বুল আলামিন আমরা তাদেরকে এরকম দেখে আসলাম। আল্লাহ বলবেন ফারেশতারে, মোহনপুরের যারা যারা জালসাতে এসেছিল, যারা যারা খুশনাসিব বাড়ি ছেড়ে বিছানা ছেড়ে আমার ভালোবাসাকে কেন্দ্র করে যারা জালসাতে এসেছিল, কাদ গাফারতু লাহুম, আমি তাদের ক্ষমা করে দিলাম। আল্লাহ হুজুর বল আল্লাহু আকবার, ক্ষমা করে দিলাম। এই জালসাতে আসাটা আপনার ক্ষমা হতে পারে। আপনার যে বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, হাদিস প্রমাণ। পতিতালয়ের মহিলা সারা জীবন পতিতালয়ে থেকে দেহুর ব্যবসা করে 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 পিপাসিত হয়েছে, একদিন মাঠের মধ্যে আছে, পিপাসিত হয়েছে, পানি কোথায় পাবো, পানি কোথায় পাবো, খোঁজাখুঁজি করতে করতে করতে, বুঝতে পেরেছেন, এইবারে একটা কূপ পেল, একটা ইন্দারা পেল, বুঝতে পেরেছেন? পানি উঠাবার বালতি নেই, পানি কোন রকম ভাবে ওড়না দিয়ে হোক, মোজা দিয়ে হোক, হাদিসে বিভিন্ন রকম ভাষা এসেছে, পানি পান করলো। তার পাশে একটা দেখে একটা কুকুর, সে ভিজা কাদাগুলো চাটতে আছে, বুঝতে পেরেছেন? খুব পিপাসিত হয়েছে, খুব পিপাসিত। মনে করছে আল্লাহ আমি তো মানুষ, পিপাসাটা তো মিটাতে পারলাম, এই কুকুর তো জল উঠাবার কোনো ক্ষমতা নেই। আহা, মোজাটাকে আমার ওড়না দিয়ে মোজা দিয়ে পানিটা উঠালো, পানিটা উঠিয়ে কুকুরের সামনে তুলে ধরলো। হায়রে প্রাণী, সেই কুকুরটা মুখটা মেলা করে দিল আর তার মুখে জলটা দিয়ে এলো, সে প্রাণ ভরে পানিটা পান করলো। রব্বুল আলামিন ऐ जुबा हमदे खुदा में लब हिलाना चाहिए, बादा नाते नबी में सर झुकाना चाहिए। कितनी ही हल्की नेकी होने को तू से हल्की न जान, रब के बख्शिश के लिए कोई बहाना चाहिए। আল্লাহ বলে তুই এক বাহানা করে দে, আমি তোকে ক্ষমা করে দিতে পারো। রব্বুল আলামিন বলেন ওরে শুনো, তুই পাপাচারিণী হোক হোক না কোনো, আমি আমি কিছু মনে করি না, কিন্তু তুই যে একটা জীব হয়ে আমার জীবের প্রতি তুই যে দয়া করলি, আমার মনটাকে যেন কেড়ে নিলে, যা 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 আমি তোকে ক্ষমা করে দিলাম। আল্লাহ ক্ষমা পেয়ে গেল। নবী কি বলছেন? ইরহামু মান ফিল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামাই। তুমি পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তুমি দয়া করো, মায়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামাই, যিনি আকাশে আছেন, রব্বুল আলামিন আকাশে আছেন, তিনি তোমার প্রতি দয়া করবেন। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া হাসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ বলেন শোনো, নেকি এবং গুনাহ সমান নয়। ভালো ভালো কাজ এবং মন্দ কাজ কখনো সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দ জিনিসটাকে, খারাপ জিনিসটাকে ভালো জিনিস দিয়ে প্রতিহত করো।
ভালো জিনিস দিয়ে প্রতিহত করো। যদি এরকম করো, কেউ গালি দিচ্ছে, খুব দারুণ গালি দিচ্ছে, আপনাকে ভাই কেন গালি দিচ্ছেন, গালি দিয়েন না ভাই, বুঝতে পেরেছেন, গালি দিয়েন না। ওর যদি একটুকু মানবতা থাকে, সে ভাবতে বাধ্য হবে, কি রে লোকটাকে এত গালি দিলাম, এত গালি দিলাম, আর তারপরে লোকটা একটা উত্তর দিল না। আমার আল্লাহ বলেন, ওরে শোনো, তুমি যদি মন্দ জিনিসটাকে ভালো জিনিস দিয়ে প্রতিহত করো, তবে তোমার মধ্যে তোমার শত্রুর মধ্যে যে শত্রুতাটা ছিল, সেই শত্রুতা সেই মা মোহাব্বতে ভালোবাসাতে চেঞ্জ হয়ে যাবে। আল্লাহু আকবার। নবী এত দয়ালু ছিলেন, এত দয়ালু ছিলেন, তারই আমরা আজ উম্মত, তারই আমরা আজ উম্মত। নামটা হলো আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল্লাহ। আর আপনার মুখের ভাষা এত যে অন্য লোক, অমুসলিম তো দূরের কথা, মুসলিমেরা থাকে না, মুসলিমেরা পালিয়েছে। আপনি মুসলমান? হ্যাঁ, খালি ওই বাপের বেটা, হ্যাঁ বাপ ছিল হাজি, আর তার বেটা বুঝতে হাজির বেটা ওই পরিত্রাণ পেয়ে যাবেন, আপনি বেঁচে যাবেন, অত সহজ। আহা, শুনেন, আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মোহনপুরের মানুষ, অত্র এলাকার মানুষ, আমি আল্লাহ, তুই যদি মুমিন হোস, মুমিনকে ডেকে আল্লাহ বলছেন, মুমিন রে আমাকে দেখে ভয় কর, আমাকে দেখে ভয় কর, আমি তোকে দুনিয়াতে পাঠিয়েছি, আবার তোকে নিয়ে চলে আসবা, আসতে হবে আমার কাছে। তুই বাড়াবাড়ি করিস না, মারামারি করিস না। আমানত কুল্লাহ হাক্কা তুকাতি, ভয়ের মতো ভয় করো। আমি তো।